বাবার বাড়িতে এসেই সেই খাওয়া দাওয়া করলাম। এসে গোসল না করেই রেডি হয়ে কোনো মতে বের হয়ে গেলাম, কারণ আজকে আমাদের দাওয়াত আছে। আজকে দাওয়াতটি দিয়েছে আমার মামার বাসা থেকে, আর দাওয়াতে যাচ্ছি বলে কথা, ফলমূল না নিলে কি হয়, তাই এখান থেকেই কিছু ফলমূল নিয়ে নিলাম। তারপর তাড়াতাড়ি করে বাসার ভিতরে চলে গেলাম, কারণ বাইরে সেদিন অনেক গরম পড়েছিল। আর এই গরমের ভিতর আসার পরপরই এক গ্লাস ঠান্ডা শরবত পেলাম, পুরো অমৃতর মতো লেগেছিল। এসে আমার মেয়ে তো জামা খুলেই খেলা শুরু করছে, ওরে দুইটা ঝুটি করায় নিয়ে আসছিলাম, আর আসার পরেই খাবার দিল আমাকে। আমার মামির হাতের রান্না বরাবরই আমার খুবই পছন্দ। সেদিন মেনুতে ছিল রোস্ট, পোলাও, চিংড়ি মাছ, ডাল, চাইনিজ সবজি, চিকেন ক্যাশনার সালাদ, রুই মাছ, আর শেষে কোকা কোলাও ছিল। তারপর আবার সন্ধ্যার সময় মালাই চা ছিল আমার আপুর হাতে। আমার আপুর হাতের মালাই চা যা হয় না, যা বলার বাহিরে একেবারে। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে গেলাম। এদিকে আবার সেদিন ছিল সভা,
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কই মেলা দোকান, অনেক দোকানপাট এসেছিল। এখান থেকে মা আবার রাইজার জন্য এই কুটু কুটু হাঁড়ি পাতিল কিনে নিল অনেকগুলো। মনে করতে পারেন এক সংসারের ভিতর যা লাগে সবই আমার মা আমার মেয়ের জন্য কিনে ফেলেছে। আর এখানেও সেই ভাইরাল কেকের আমেজটা লেগে গেছে, হোমমেড কেক সেল হচ্ছে। বাট এখানের পার পিস কেকের স্লাইস ছিল তিরিশ টাকা করে। আম্মু আবার বাবুর জন্য অন্য একটি দোকান থেকে একটি ছোট্ট বটিও নিয়ে নিল। তারপর আমি বেকারি থেকে একটা হটডগস নিয়ে নিলাম। আর বাসায় আসার সামনেই দেখি এই ছোট ফুচকা, যা দেখে আমার এতই খাইতে মনে চাইলো, তাই আবার ছোট ফুচকাও খেয়ে নিলাম। আর আসার পরেই আমার মেয়ে তো সব খেলনা বের করে নিয়ে খেলছে। আর এইখানে একটা ছোট্ট বদনাও ছিল। আর আমার বাচ্চা মেয়ের সাথে আমার বুইনও আবার দেখি খুন্তি লড়াইয়া খেলতাছে, ভাবা যায়। তো মার বাড়ি আসার শান্তি তো এই জায়গায়, উড়াদুরা খাওয়া দাওয়া তো হয়, রান্না করা লাগেই না, আবার মেয়েকেও রাখা লাগে না। ও শান্তি তো অন্যরকম।